আজকে আমরা ইউটিউবের তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস সম্পর্কে জানবো। তো আমরা কথা না বেরিয়ে চলে যাই ইউটিউবে। তো আমার ইউটিউবে একটা আমি ক্লিক করলাম। তো ইউটিউবে আসার পর আমার কাজ হবে, তো ইউটিউবে আসলাম। ইউটিউবে আসার পর আমার কাজ হবে এখানে আমার চ্যানেল সার্চ করবো। আপনারা যারা চ্যানেল চালান, ইউটিউব চ্যানেল চালান, তারা চ্যানেলটি সার্চ করবেন। তো আমার চ্যানেলের নামটি লিখে আমি সার্চ করব। তো এখানে হয় কি, আমার চ্যানেলের নামটি আমি লিখে সার্চ করলাম। তো এখানে দেখেন অনেক ভিডিও শো করছে। এক্ষেত্রে আমরা চ্যানেল খুঁজে পাই না, সার্চ করে আমাদের চ্যানেল সহজে খুঁজে পাই না এই ভিডিওগুলো শো করার কারণে। তো আমরা যে সেটিংসটি করবো এর জন্য উপরে দেখেন ডান পাশে থ্রি ডট, এই থ্রি ডটে একটা ক্লিক করব। এরপর সার্চ ফিল্টার এখানে একটা ক্লিক করব। এরপর আমরা নিচে দেখেন অল লেখা আছে, অলে একটা ক্লিক করব। এরপর দেখেন চ্যানেল, এই চ্যানেলে একটা ক্লিক করব। এরপর নিচে অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই একটা ক্লিক করলাম। এরপর দেখেন যে ভিডিওগুলো শো করছিল ভিডিওগুলো চলে গেছে। তো আমাদের চ্যানেলগুলো শুধু শো করছে। তো এই ক্ষেত্রে আমরা এই সেটিংসটি ব্যবহার করে আমরা চ্যানেলগুলো খুব সহজে খুঁজে বের করতে পারবো। আপনার চ্যানেল আপনি খুব সহজে খুঁজে বের করতে পারবেন এই সেটিংস ব্যবহার করে। দেখেন এখানে শুধু আমাদের প্রোফাইল শো করছে, আমাদের চ্যানেল প্রোফাইলগুলো শো করছে, কোনো ভিডিও শো করছে না। তো এই ছিল আমার ভিডিও। তো চলে যাব দ্বিতীয় স্টেপে। তো দ্বিতীয় স্টেপে চলে যাই, ইউটিউব থেকে বের হই। এরপর আমি প্রথম থেকে আবার আপনারা ইউটিউবে একটা ক্লিক করবেন। এরপর নিচে আপনাদের ইউটিউব চ্যানেলে নিচে দেখেন ডান পাশে আপনার ইউটিউব চ্যানেল প্রোফাইল, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আমরা উপরে দেখেন ডান পাশে সেটিংস, ইউটিউবের সেটিংসে চলে যাব। তো আমি কথা না বাড়িয়ে সেটিংসে ক্লিক করলাম। তো এখন আমরা যে কাজটি করবো এটি হচ্ছে, আপনারা অনেক কিছু ইউটিউবে অনেক ধরনের কিছু সার্চ করে থাকেন। তো এই সার্চগুলো আপনি আপনার ফোন থেকে অন্য কেউ দেখতে পাবে না, এবং এই সার্চের নামগুলো অল যত নাম ছিল, আপনি যত কিছু সার্চ করেছেন সবগুলো ওখানে সেভ হয়ে থাকে। তো ওই সেভ নামগুলো আমরা কীভাবে ডিলিট করব? তো যত কিছু সার্চ করেছেন সবগুলো নাম ডিলিট করে দেওয়ার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি manage all history, manage all history, এখানে একটা ক্লিক করব। তো আমি ক্লিক করে দিলাম। তো ওই সেটিংসে ক্লিক করার পর আমাদের এই ইন্টারফেসে নিয়ে আসছে। তো আমাদের এখানে কাজ হচ্ছে আমরা যত কিছু সার্চ করেছি, দেখেন একটু আগে আমার চ্যানেলের নামটি সার্চ করলাম, এটা এখানে আছে এমডি রাজু, তো এখানে আছে। তো যত কিছু আপনারা সার্চ করছেন সব কিছু এখানে দেখাবে। তো আমরা করব কি, এই সার্চের নামগুলো ডিলিট করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি ডিলিট, এই ডিলিট অপশনে একটা ক্লিক করব।
তো ডিলেট অপশানে ক্লিক করার পর আমাদের কাজ হচ্ছে 3 নাম্বার দেখেন delete all time, delete all time, এখানে একটা ক্লিক করব। এরপর দেখেন নিচে ডিলেট লেখা, নিচে দেখেন ডিলেট লেখা আছে, তো ডিলেট একটা ক্লিক করব। তো বন্ধুরা আমার যত যত কিছু সার্চ করেছিলাম সবগুলো আমার ডিলেট হয়ে গেছে। তো আপনারা এভাবে সব কিছু সার্চ বারের সব কিছু ডিলিট করতে পারবেন, সব নামগুলো ডিলিট করতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও। তো এবার চলে যাব তৃতীয় স্টেপে। তৃতীয় স্টেপে চলে যাওয়ার জন্য আমরা ইউটিউব থেকে বের হবো, হয় আবার ইউটিউবে প্রবেশ করব। তো এবার দেখবো আপনারা যারা ওয়াইফাই বা ডাটা, মোবাইলে ডাটা ইউজ করে ইউটিউবের ভিডিও দেখেন, তো ডাটা MB কীভাবে কম কাটবে। তো ইউটিউবে আপনাদের যাদের MB বেশি কাটে তারা এই সিরিজটি করবেন। 10% থেকে যদি 10% আপনাদের MB কেটে থাকে তাহলে এবার থেকে 3% কম কাটবে। তো আমরা চলে যাব আমাদের ইউটিউব চ্যানেল প্রোফাইলে, এখানে একটা ক্লিক করলাম। এরপর আমি সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমার কাজ হবে স্ক্রল করে নিচে আসবো। এখানে দেখেন লেখা আছে ডাটা সেভিং। তো ডাটা সেভিং এই লেখাতে একটা এই অপশনে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা ডাটা সেভিং মোড এখানে একটা ক্লিক করব। উপরে দেখেন এই অপশনে একটা ক্লিক করব, এটা চালু করে দেব। তো এটা চালু করে দিলাম। এটি চালু থাকলে আপনাদের যারা ডাটা ব্যবহার করে ইউটিউবের ভিডিও দেখেন তাদের MB বেশি কাটে এবং এটি অন করে রাখলে কম কাটবে। তো বন্ধুরা ভালো থাকবেন, এই ছিল আমার ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।